একটা সময় ছিল যে সানরাইজার্স হায়দ্রাবাদের টিমকে দেখে সবাই ভয় পেত এবং সবাই ভাবতো যে এই দলটা যখন অন্য দলের বিরুদ্ধে খেলতে যাবে তখন কী অবস্থা করবে সেই দলটার, কেননা তাদের কিন্তু রান রেট কিন্তু বরাবরই 300-র আগে এবং তাদের গেম প্লে দেখে মনে হয় যে এখানে আইপিএল খেলছে না কোনো ওডিআই ম্যাচ খেলছে, মানে এমনটা পারফরমেন্স করে। তবে তাদের কাল তখন থেকে শুরু হলো যখন আরসিবির সাথে খেলা হলো তাদের, এবং আরসিবির কাছে কিন্তু গোহারা হারার পর কিন্তু তারা হয়ে গেল বাঘ থেকে সঙ্গে সঙ্গে বিড়াল। এবং যখন সিএসকের সাথে খেলা হলো, সিএসকের সাথে খেলা হওয়ার সাথে সাথে কিন্তু এখানে হয়ে গেল একদম ইঁদুর, মানে এখানে কিন্তু সিংহের সাথে কিন্তু হার হয়ে গেল এখানে ইঁদুরের, এবং এখানে কিন্তু বড় সড়ো জয় পেয়ে গেল এখানে সিএসকে, এবং সিএসকে কিন্তু এখানে 78 রানের কিন্তু হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদের মতো টিমকে। তবে এখানে সিএসকে যখন প্রথমে ব্যাটিং করতে আসে দুর্দান্ত পারফরমেন্স করেছে সিএসকে দলের হয়ে, এবং এখানে কিন্তু ঋতুরাজ মাত্র 54 বলে কিন্তু 98 রান করেছে, মাত্র 2 রান বাকি ছিল, আর না হলে কিন্তু সেঞ্চুরি পার করে ফেলতো। অন্যদিকে এখানে ডেরি মিচেল অসাধারণ পারফরমেন্স করেছে, 52 রান করেছে ডেরি মিচেল, এবং শিবম দুবে কিন্তু 39 রান করেছে এবং ধোনি কিন্তু 5 রানই করতে পেরেছে, এবং এখানে 20 ওভার শেষে 212 রান করে 3 উইকেটের বিনিময়ে। তবে যখন এখানে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ টিম এখানে খেলতে আসে তখন কিন্তু একটার পর একটা উইকেট নিয়েছিল পাতিরানা, মুস্তাফিজুর রহমান এবং তুষার দেশপান্ডে। অসাধারণ তুষার দেশপান্ডে কিন্তু এখানে 4টা উইকেট নিয়েছে, মুস্তাফিজুর রহমান এখানে 2টা উইকেট নিয়েছে এবং পাতিরানা কিন্তু 2টো উইকেট নিয়েছে এবং জাডেজা কিন্তু একটা উইকেট নিয়েছে, এবং অসাধারণ পারফরমেন্স করে কিন্তু এই ম্যাচটা কিন্তু অল আউট করে দিয়েছে এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের টিমকে। তবে এখানে দেখতে গেলে সানরাইজার্স হায়দ্রাবাদের টিমে কিন্তু 30 রানের ঊর্ধ্বে কিন্তু কোনো প্লেয়ারই করতে পারেনি, এবং সানরাইজার্স হায়দ্রাবাদ শুধুমাত্র 134 রান করেছে 10 উইকেটের বিনিময়ে, শুধুমাত্র 18 ওভার 5 বলে কিন্তু অল আউট হতে বাধ্য হয়েছে। এবং এইভাবে দুর্দান্ত পারফরমেন্স করতে কিন্তু সিএসকে কিন্তু অসাধারণ খেলা দেখতে পেলাম। তবে দেখার বিষয় আছে সিএসকে এরপরের ম্যাচটা কত ভালো পারফরমেন্স করতে পারছে।